بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. هو الذي أرسل رسوله بالهدى ودين الحق ليظهره على الدين كله. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك لمن الشاهدين الشاكرين. সম্মানিত উপস্থিতি, সময় স্বল্পতা, এই কারণে আমি ভূমিকা ছাড়াই কথা বলছি। আল্লাহ পাক রব্বুল আলামিন প্রিয় নবী রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হেদায়েতের বাণী এবং ইসলাম দ্বীনে হক নিয়ে প্রেরণ করেছেন। লক্ষ্য এবং উদ্দেশ্য কি? লিইউযহিরাহু আলাদ-দ্বীন কুল্লিহি, দ্বীন ও ইসলামকে সকল তন্ত্র, সকল মন্ত্র, সকল মতবাদের উপরে স্থান দেওয়ার জন্য। অত্যন্ত দুঃখের বিষয়, পৌনে দুই শত বছর ব্রিটিশ আমাদের উপর রাজত্ব করেছে। আমরা দ্বীন ও ইসলামকে সবার ঊর্ধ্বে স্থান দিতে পারি নাই। কিন্তু দুঃখের বিষয়, ব্রিটিশ ব্রিটিশ যাওয়ার পরে হ্যাঁ পাকিস্তান আমলেও এটা সম্ভব হয় নাই। এরপরে একাত্তরে দেশ যখন স্বাধীন হলো, একাত্তর থেকে চুয়ান্ন বৎসর পর্যন্ত আমরা ইসলামকে সবার ঊর্ধ্বে স্থান দিতে পারি নাই। সবসময় নির্বাচনে দুইটা বড় দল, দুইটা বড় পক্ষ ইসলামের বিপক্ষে থাকার কারণে ইসলামী দল ক্ষমতায় যাইতে পারে নাই। আমরা সবসময় মন্দের ভিতরে ভালো তালাশ করছি, মন্দের ভালো। কিন্তু আলহামদুলিল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন চুয়ান্ন বছর পরে আল্লাহ পাক রব্বুল আলামিন চুয়ান্ন বছর পরে একটা সুযোগ এনে দিয়েছেন। এই সুযোগের যদি আমরা সদ্ব্যবহার না করি, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিনের নিকটে আমাদেরকে জবাবদেহি করতে হবে। আমার ভাইয়েরা, আজকে যে ঐক্যের প্রয়োজন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা শরীফে ইসলামকে সবার ঊর্ধ্বে স্থাপন করতে পারেন নাই, দাওয়াতি কাজ চালিয়ে গেছেন তেরো বছর। আল্লাহ পাক রব্বুল আলামিন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হিজরত করার হুকুম দিলেন। তিনি মদিনায়ে তৈয়বায় গিয়ে সেখানে ইসলামী হুকুমত প্রতিষ্ঠা করলেন। এই ইসলামী হুকুমত প্রতিষ্ঠা করতে গিয়ে মদিনার সংখ্যাগুরু বেশিরভাগ লোক ছিল মুসলমান, কিন্তু সেখানে কয়েকটা ইহুদি কবিলা ছিল, তাদের সাথে সন্ধি করেছেন।